সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে স্মরণ করে সকলের প্রতি শ্রদ্ধা এবং নমস্কার জানাই। আজকে আমার আলোচনার বিষয় প্রবাদ বাক্য, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এ বিষয়ে আপনাদের মাঝে আমি কিছু আলোচনা করার চেষ্টা করছি। আপনারা জানেন, পৌষ মাস আসলে শীত বেড়ে যায়, আর এই শীতের সময় যারা শীতরি বিক্রি করে, অর্থাৎ শীতের পোশাক বিক্রি করে, গরম পোশাক বিক্রি করে, তারা মনে করে যত বেশি শীত হবে তত বেশি পোশাক বিক্রয় হবে, তাদের লাভ তত বেশি হবে, অর্থাৎ এক প্রকার খুশি, তাদের মনে আনন্দ থাকে, যেহেতু শীত বেশি হলে তাদের বেশি আয় হবে। আবার অনেকে আছে শীতের সময় টাকার জন্য ভালো পোশাক বা গরম পোশাক কিনতে পারে না। শীতের সময় পোশাকের দাম বেড়ে গেলে তারা কিন্তু পোশাক কিনতে পারে না, তখন কষ্ট হয়। তারা মনে করে কেন যে শীতকাল আসলো, শীতকালে আসার কারণে আমাদের কষ্ট হচ্ছে, কাজকর্ম অনেক সময় তারা করতে পারে না, মাঠে ঘাটে যেতে পারে না। শীতের পোশাক কিনতে যে টাকা লাগে সে টাকাও অনেক গরিব মানুষের থাকে না। এজন্য তারা শীতকালকে অনেক সময় সর্বনাশের মাস বলে। দেখুন, ব্যবসায়ীরা শীত বেশি হলে যারা শীতের পোশাক বিক্রি করে, গরম পোশাক, তারা খুশি হয়, তারা আনন্দ পায়। আবার যারা ক্রয় করতে অক্ষম, সক্ষম নয়, দরিদ্র মানুষ, তারা শীতকালকে মনে করে একটা সর্বনাশের মাস এসেছে। এজন্য প্রবাদ বাক্য হিসেবে কথাটি এসেছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এ ধরনের অনেক উদাহরণ আছে, তার ভিতর আমি আরেকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন, আগস্ট মাস বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটি শোকাহত মাস, দুঃখের মাস, কষ্টের মাস। এর কারণ আপনাদের সকলে জানা আছে। এই মাসে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, অর্থাৎ হত্যা করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের প্রায় অধিকাংশ সদস্যকে, যিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে, অর্থাৎ স্বাধীনতার স্থপতি। তিনি স্বাধীনতার স্বপ্ন দেখছেন, দেশকে স্বাধীন করার জন্য তার জীবন যৌবনের বেশিরভাগ সময় কারাগারে কাটিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, 1975 সালের 15ই আগস্ট তাকে সপরিবারে হত্যা করা হয়েছে। তার পরিবারের অধিকাংশ সদস্যদের হত্যা করা হয়েছে আগস্ট মাসের 15ই আগস্ট, অর্থাৎ 1975 সালের 15ই আগস্ট মাসে। এরপরে আপনারা জানেন, 2004 সালের 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলা করা হয়। সেই গ্রেনেড হামলায় আওয়ামী লীগের 21 জন নেতাকর্মী শহীদ হন, নিহত হন এবং আরও অনেকে আহত হন। অল্পের জন্য আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে যান। এছাড়াও আপনারা জানেন, জানেন 1999 সালের 7ই আগস্ট কক্সবাজার সফরকালে আওয়ামী লীগের সভাপতির মিছিলে বোমা নিক্ষেপ করা হয়। তখন আওয়ামী লীগের সভানেত্রী অল্পর জন্য বেঁচে যান। আবার 2024 সালের 5ই আগস্টের কথা আপনারা সকলে জানেন। 5ই আগস্ট বাধ্য হয়েছে সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী সরকার থেকে অর্থাৎ ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছে এবং দেশ ত্যাগ করতেও বাধ্য হয়েছে এই আগস্ট মাসে। এছাড়াও অনেক ঘটনা আগস্ট মাস আসলেই আওয়ামী লীগের উপর ঘটেতে থাকে বা ঘটে, যার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগস্ট মাসকে একটি কলঙ্কজনক অধ্যায় মনে করে, শোকাহত মাস মনে করে, দুঃখের মাস মনে করে, অশান্তির মাস মনে করে। আগস্ট মাস আসলেই তাদের কষ্টের মাস, তাদের দুঃখের মাস, আওয়ামী লীগের নেতাকর্মীদের হতাশার মাস। আগস্টটি তাদের জন্য সব কিছু হারানোর মাস অনেকে মনে করে। অন্যদিকে আপনারা দেখবেন যারা আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছে, হত্যা করতে চায়, দেশ থেকে বিতাড়িত করতে চায়, তারা কিন্তু আগস্ট মাসে খুশি হয়, কারণ তারা সফল হয়েছে আগস্ট মাসে। তাহলে একদিকে আগস্ট মাস আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কষ্ট পায়, শোক পালন করে, দুঃখ পায়। অন্যদিকে যারা আগস্ট মাসে সফল হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে যারা ধ্বংস করতে চায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে যারা হত্যা করেছে, শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রীকে যারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, 7ই আগস্ট যারা বোমা মেরেছে, 21শে আগস্ট যারা গ্রেনেড হামলা করেছে, অর্থাৎ আওয়ামী লীগকে যারা ধ্বংস করতে চায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা মারতে চায়, তারা কিন্তু আগস্ট মাস আসলে খুশি হয়। অন্যদিকে যাদের মেরেছে, ধ্বংস করেছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু অখুশি হয়। এ কারণেই প্রবাদ বাক্যে মানুষ কথাটা এভাবে বলে থাকে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কেউ খুশি হয় কোনো কোনো মাসে, আবার কেউ অখুশি হয়। তবে আমরা চাই শান্তি। কাউকে হত্যা করে, কাউকে বিতাড়িত করে, কাউকে জোর জুলুম করে রাজনীতি আমরা চাই না। আমরা চাই মানুষ হিসেবে মানুষের গুরুত্ব দেওয়া হোক, বস্তুর চেয়ে মানুষের গুরুত্ব বেশি দেওয়া হোক। মানুষ মেরে রাজনীতি করলে, হত্যা করে রাজনীতি করলে সমাজের ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয়, সব কিছু মিলে তাকে রাজনীতি বলা যায় না। আজকে আর আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব না, আপনারা কমেন্টস করবেন। আমরা শান্তি চাই, আমরা মৃত্যু চাই না, হত্যা চাই না, সন্ত্রাস চাই না, মব চাই না। আমরা চাই পরস্পর পরস্পরের সহযোগিতায় সুন্দর একটি দেশ গঠন করতে, উন্নত সমৃদ্ধ দেশ গঠন করতে, সবাই যাতে মানুষ হিসেবে মানুষের গুরুত্ব দিতে পারি। যেমন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। রাজনীতি করতে হবে জনগণের জন্য, মানুষের জন্য, কিন্তু সেই মানুষকে যদি হত্যা করা হয় তাহলে আপনি কার জন্য রাজনীতি করবেন? অতএব আমাদের সকলের এই বিষয়টি মনে রাখতে হবে, আমরা মানুষের জন্য রাজনীতি করব, আমরা হত্যার রাজনীতি করব না। আমরা সকলে সকলের তরে চলব, হব, এই আশা রেখে সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু ও উত্তরোত্তর সফলতা কামনা করে আজকে আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।